মাত্র পঁচিশ মিনিট আর তাতেই খেলা শেষ। ভারতের সুদর্শন চক্র আছে আর মাত্র দুটো দেশের কাছে। এস ফোর হান্ড্রেডের দাম জানেন? পাকিস্তানের এয়ার ডিফেন্স র্যাডার সিস্টেম কিভাবে ধ্বংস করেছিল Bharat? S four hundred missile গোটা বিশ্ব এখন আলোচনা করছে একে নিয়ে, যাকে ভারতের সুদর্শন চক্র বলা হয়। জেনে নিন কিভাবে এই S four hundred missile air defence radar system গুঁড়িয়ে দিয়েছিল ভারত। রিসোর্ট থেকে কত দামে কেনা হয়েছিল এই রক্ষা কবচকে? ভারত দু হাজার আঠেরো সালে এস ফোর হান্ড্রেড নিয়ে রাশিয়ার সঙ্গে five point four three one billion ডলারের চুক্তি করেছিল। সূত্র বলছেন, একটি এস ফোর হান্ড্রেড মিসাইলের দাম তিন লক্ষ থেকে দশ লক্ষ মার্কিন ভারতীয় মুদ্রায়, যা আড়াই কোটি থেকে একেবারে আট দশমিক তিন কোটি টাকার মতো দাঁড়ায়। ফোরটিন এম সিক্স ই এর মতো কিছু কিছু এস ফোর হান্ড্রেড মিসাইল মডেলের দাম দশ থেকে কুড়ি লক্ষ ডলারের মতো। কোন কোন দেশের হাতে আছে এই অস্ত্র? ভারত ছাড়া আর মাত্র দুই দেশের হাতে আছে এই মারণাস্ত্র। দেশগুলো হলো তুরস্ক এবং চীন। অতন্দ্র প্রহরার মতো ভারতের আকাশ সীমাকে আগলে রেখে পাকিস্তানি সেই প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে সেনা সুদর্শন চক্র। আর এটি ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম বড় শক্তি। মঙ্গলের রাতে ভারতের আক্রমণ আছড়ে পড়েছিল পাকিস্তানের মাটিতে। পাকিস্তান বুঝে ওঠার আগেই মাত্র পঁচিশ মিনিট অপারেশন এই কাজ শেষ করে ভারত। ভারতের অপারেশনের পরে পাকিস্তানও পাল্টা হামলা করে, কিন্তু লাভ হয়নি। এস ফোর হান্ড্রেড ট্রায়াল একসঙ্গে আশি লক্ষ বস্তুকে চিহ্নিত করতে পারে, আবার একসঙ্গে ছত্রিশ লক্ষ বস্তুকে চিহ্নিত করতেও সক্ষম এটি। শুধু তাই নয়, ছশো কিলোমিটার দূরে থাকা কোনো ড্রোন, যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্রকে দ্রুত চিহ্নিত করে চারশো মিটার দূরে থাকা লক্ষ্যবস্তুকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই প্রতিরক্ষা ব্যবস্থা। আর এটি পাক হামলার বিরুদ্ধে এখনো পর্যন্ত বেশি কার্যকর ভূমিকা পালন করেছে বলে সূত্রের খবর। ঠিক কিভাবে কাজ করে এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা? এই প্রতিরক্ষা ব্যবস্থাটি পরিচালনার জন্য মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে। প্রথমে নজরদারি সার্ভোলেন্স র্যাডারকে চিহ্নিত করে। দীর্ঘ পাল্লায় এই র্যাডার ব্যবস্থা বার্তা পাঠিয়ে সতর্ক করে কমান্ড ভোগেলকে। এই কমান্ড ভোগাল লক্ষ্যবস্তুকে ক্ষেপণাস্ত্র নিয়ে নিশানা করার জন্য বার্তা পাঠায় এঙ্গেজমেন্ট র্যাডারকে। এঙ্গেজমেন্ট র্যাডার সেই বার্তা লঞ্চার ভোগালে পৌঁছে যায় আর নিশানা করে দেয় এঙ্গেজমেন্ট র্যাডার। পরে ক্ষেপণাস্ত্র ছোড়ে এস ফোর হান্ড্রেড। এইভাবেই ভারতীয় সেনাবাহিনী রাশিয়ার এস ফোর হান্ড্রেড পন্থা সুদর্শন চক্র এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের সাহায্য পাকিস্তানি সব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।